কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ছিল না তো আজকে চলে আসছি লাইভে। মেহেদি পরাপরি হচ্ছে, যদিও আমি দুই দিন আগে মেহেদি দিছি, সুন্দর হয় নাই। এখানে এই যে মেহেদি পরাইতেছে।
আমাকে দেখো,
না, তোমার দাদা ভাই খালি গায়ে।
এই যে মেহেদি, এই যে তুমি সরো, তুমি
তো যারা যারা ইউটিউব চ্যানেলে লাইভটি দেখতেছেন অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন, আপনাদের ঈদের কেনাকাটা কেমন হয়েছে?
এই যে দাওয়াত দিলেন নাকি?
সবাইকে ঈদের দাওয়াত রইল আমার বাড়িতে।
দাওয়াত না দিয়ে ঠিকানা বলবো না, সবাই চলে আসবেন।
চলে আসবেন ঠিকানা খুঁজে খুঁজে। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যান আস্তে আস্তে।
জামা জামা আব্বু, জামা জামা
ও আর মেহেন্দি নিয়ে টেনশনে আছে। আব্দুল্লাহ আসো, অনেক পাঁচটা পাঁচটি করতেছো, এদিকে আসো। আদিল আসা যাবে না, ভলান্টিয়ার আসো। এই যে আপনাদের পছন্দের আব্দুল্লাহ, ছি কি অবস্থা করছে দেখছো?
পছন্দের আব্দুল্লাহ
যে মিলন মিলন ভিউজ হবে না।
পাগল।
বলো সবাইকে ঈদ মোবারক জানাও,
ঈদ মোবারক,
আদিল দিতে
সুন্দর করে বলো।
ঈদ মোবারক।
বলো আসসালাম দাও, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাই চলে আসবেন আমাদের বাসায়, দাওয়াত রইলো ঈদের। বলো
নাম কি?
নাম কি? কার
আমার বাদ দিলি না, রোজ খাবো রোজ।
তোরা দাওয়াত
সালামের দাওয়াত দেন।
সালামি।
সালামের দাওয়াত
আসসালামু আলাইকুম। আরেকবার তো লাইন আবার লাগে আছে।
ওই বেড়া বাচ্চা।
লাইন কেমনে কেমনে দেন লাগাই দেয়।
গান টান না।
আবু দাও, এটা দে তো আমার।
তো যারা যারা লাইভে জয়েন্ট আছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন।
এই দেরি কাগজ না।
হুম, এ উনি তো গান বাজতেছে,
হুম,
সমস্যা তো এনে।
ইউটিউবের সমস্যা, গান বাজলে।
হুম হুম
এই আন্দা কোন দিয়ে করস কে লোক হয়ে যাবো গা।
আসসালামু আলাইকুম। আমি গান কই, আমি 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 গান কই।
অনেকেই জয়েন্ট আছেন লাইভে, তো যারা যারা লাইভে জয়েন্ট আছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
রে
ওরা এত চিল্লাচিল্লি করে, বাইরে যাচ্ছিল গিয়ে পোলাপাইন।
আমার আমার সবাই
আপনি পোস্ট করে আগে থামেন।
ফুচকুটা বাইতলে যাম গে, সব লাইভ করা যাবে না।
আসসালামু আলাইকুম।
শব্দ
হুম।
আমার
ক্লাবের পোলাপান গো।